তো চলে এসেছি কৃষ্ণা মোটরস, আর আজকের লাইন আপ দেখেই বুঝতে পারছেন অফার মানেই হচ্ছে কৃষ্ণা মোটর। কৃষ্ণা মোটর মানেই অফার নাকি? সুযোগকে ডেকে নিবি ডিরেক্ট ভিডিওতে। তো ইয়াকুজা তো প্রত্যেকবার অফার দিয়েই যাচ্ছে।
একদম।
হ্যাঁ, তো আজকে কিছু অফার হবে তো?
একটা নতুন মডেল ইয়াকুজা স্প্যারো এসছে, নতুনভাবে নতুন রূপে এসছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, অফার আমরা পরে আসবো, আগে এই যে গাড়িগুলো রয়েছে সেগুলো পরে দেখাবো।
এখন স্প্যারোর উপরে একটা ধামাকা অফার দেবো।
সবার আগে অ্যাড্রেসটা বলো, যারা নতুন ভিউয়ার্স আছে অ্যাড্রেসটা বলো।
তো বর্তমানে আমরা এখানে আছি কৃষ্ণা মোটরস মুকুন্দপুর। কৃষ্ণা মোটরস মুকুন্দপুর হচ্ছে ইয়াকুজা এক্সক্লুসিভ কাউন্টার।
একদম এটা।
যারা মনে করছেন কৃষ্ণা মোটরস মুকুন্দপুরে আসবেন, তারা যাদবপুর স্টেশন নামতে হবে।
হুম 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 হুম
যে ট্রেনে করে যদি যেখান দিয়ে আসুন যাদবপুর স্টেশন নামুন, যাদবপুর স্টেশন নেমে বাস বা অটো ধরে বলবেন মুকুন্দপুর বাস স্ট্যান্ড।
হুম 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 হুম
একদম মুকুন্দপুর বাস স্ট্যান্ডের পিছনেই হচ্ছে কৃষ্ণা মোটরস মুকুন্দপুর।
হুম মুকুন্দপুর।
আর যারা মনে করছেন যে কৃষ্ণা মোটরস গড়িয়া যাবেন, তারা সাউথ থেকে বা নর্থ থেকে যেখানে আসুন গড়িয়া স্টেশন নামবেন, গড়িয়া বাজারের সামনে থেকে অটো ধরবেন, বলবেন সবুজ সংঘ অটো স্ট্যান্ড।
হুম হুম হুম, দুটো ব্রাঞ্চ হয়েছে।
একদম দুটো ভাই অটো স্ট্যান্ডের সামনে হচ্ছে কৃষ্ণা মোটরস গড়িয়া,
আর বেসিক্যালি এখানে আসলে ইয়াকুজা এক্সক্লুসিভ পাবে
ইয়াকুজা এক্সক্লুসিভ। আর আমাদের থার্ড কাউন্টারটা ওপেন হয়ে গেছে, যেটা হচ্ছে আমাদের মুকুন্দপুরে সাইবাবার মন্দিরের পাশে।
পাশে।
ওখানে হচ্ছে মাল্টি ব্র্যান্ড আউটলেট করা হয়েছে।
আর একটা মাল্টি ব্র্যান্ড, গড়িয়ারটাও মাল্টি ব্র্যান্ডই বলা যায় একদম।
গড়িয়ারটা মাল্টি ব্র্যান্ডই আছে, শুধুমাত্র কৃষ্ণা মোটরস মুকুন্দপুরটা ওটা ইয়াকুজা এক্সক্লুসিভ
তো মোটামুটি ব্র্যান্ড তো অনেকগুলোই আছে।
কম বেশি আছে।
বেসিক্যালি আজকে কোন মানে ইয়াকুজার উপরে ফোকাস থাকবে, তাই তো?
মেন ইয়াকুজা আমাদের, যেহেতু মুকুন্দপুর থেকে ভিডিওটা করছি, মেন ইয়াকুজার উপরই ফোকাস থাকবে।
হুম
এছাড়া ইয়াকুজা বাদ দিয়ে দু একটা মডেল আমি আমার গোডাউন থেকে নিয়ে এসেছি এখানে দেখানোর জন্য, সেটা আমি পরে দেখাচ্ছি।
হুম হুম, আচ্ছা চলো তাহলে আমরা শুরু করি, এখান থেকে শুরু করি, যেটা বলছিলে নতুন এসছে।
তো মেন ফোকাস ইয়াকুজা। নতুন এসছে ইয়াকুজা স্প্যারো।
হুম,
কাস্টমার কাছে অনেক ডিমান্ড ছিল ইয়াকুজা স্প্যারো, যেটা নাকি ফ্যামিলি প্যাক গাড়ি আছে, ফ্যামিলি Electric scooter.
ফ্যামিলি electric scooter একদম।
যা স্পেসিফিকেশন ফিচার্স ছিল কম বেশি সেম আছে, Bluetooth speaker connectivity, app generated গাড়ি, 12 ইঞ্চি সামনে পিছনে 12 ইঞ্চি চাকা।
হুম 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 হুম,
স্পেশাল ফিচার্স হয়ে এসছে যেটা, এবার যেটা এসছে সেটা হচ্ছে ডবল ডিস্ক দিয়ে এসছে।
আচ্ছা, আগে সিঙ্গেল ডিস্ক ছিল, এখন ডবল ডিস্ক আছে।
আগে একটু গাড়িটা এগিয়ে দিলাম, এগিয়ে দিয়ে আমি দেখাচ্ছি যে এই পাশ দিয়ে একটু দেখাতে বলবো।
হুম হুম
ডবল ডিস্কের গাড়ি আছে, নর্মাল 48 60 72 1200 ওয়াটের মোটর আছে, 48 60 72-এর কন্ট্রোলার, এখানে ফুটরেস্ট ইনবিল্ট করা।
হুম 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 হুম, এখানে ফুটরেস্টও আছে।
আর যে চেঞ্জেসগুলো এসছে সেটাও একবার দেখিয়ে দিই।
হুম হুম হুম
যে আগে যে ফাইবার ছিল, ফাইবার আগের থেকে অনেক মোটা করেছে।
হুম
নেক্সট যেটা চেঞ্জ করেছে,
হুম হুম, তারপর
নেক্সট যেটা চেঞ্জ করেছে সেটা হচ্ছে ইয়াকুজার স্মার্ট কন্ট্রোলার দিয়ে দিয়েছে।
আচ্ছা, স্মার্ট কন্ট্রোলার চলে এসেছে।
আগে যেটা ছিল ওয়্যার কন্ট্রোলার ছিল, এখন স্মার্ট কন্ট্রোলার করে দেওয়া হয়েছে।
স্মার্ট কন্ট্রোলার মানে হচ্ছে তিনটে ভোল্টই কাজ করবে নাকি?
তিনটে ভোল্ট 48 60 72 তিনটে ভোল্টই কাজ করবে। মোটামুটি যথেষ্ট ভালো স্পিড পেয়ে যাবেন।
হুম, আর এটাতে ছোট গাড়ি বড় গাড়ি দুটোই করা যাবে, তাই তো?
তো ছোট গাড়ি, ছোট ব্যাটারি, বড় ব্যাটারি সব রকম, লিথিয়াম লেড অ্যাসিড সব রকমই লাগাতে পারবেন।
মানে ছোট ব্যাটারি দুটো ব্যাটারি দুটোই করা যাবে। হুম হুম
তো নর্মালি যা মেন অ্যাট্রাকশন হচ্ছে প্রাইস, মেন অ্যাট্রাকশন প্রাইস।
হুম
আর আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, যেটা চেঞ্জেস এসেছে, আগে যেটা ছিল এলইডি লাইট ছিল, এখন এটা প্রজেক্টর লাইটে এসছে।
ও প্রজেক্টটা হেডল্যাম্প, রাইট, এটা প্রজেক্টটা দিয়েছে। হুম হুম
তো অ্যালয় রিম দিয়ে আছে, এটাও একটু দেখিয়ে দিতে বলবো। 1200 ওয়াটের মোটর আছে।
কালার অপশন তো দুটো দেখতে পাচ্ছি আর।
কালার অপশন এখানে মোট দুটো কালার আছে, আর একটা কালার হয় মেরুন কালার, যেটা এক্ষুনি সেল হয়ে গেল। কাস্টমার মেরুন চাইলে মেরুন দিয়ে দেবো।
আচ্ছা, তো প্রাইসে চলে আসি।
তো নর্মালি তিনটে ভ্যারিয়েন্ট আছে, 48 ভোল্ট, 60 ভোল্ট, 72 ভোল্ট।
প্রাইস কত হচ্ছে? 48 বল দিয়ে বলার দরকার নেই।
আমি 48 ভোল্টে বলবো না, কারণ এটা বড় গাড়ি, ডবল ডিস্কের গাড়ি, 1200 ওয়াটের মোটর, 60 ভোল্ট, 60 ভোল্ট 33.9 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে নর্মালি আমরা এটা বিক্রি করতাম 53,000 টাকায়।
হ্যাঁ, 1200 ওয়াটের মোটর আছে, তো 48 ভোল্টে চলবে না। হুম হুম হুম
আমরা স্প্যারো বিক্রি করতাম 53,000 টাকায়, স্প্যারো প্রো বিক্রি করতাম 55,000 টাকায়, 2,000 টাকার ডিফারেন্স ছিল।
55,000 টাকা।
বর্তমানে হোলি উপলক্ষে এই গাড়িটা আমরা বিক্রি করছি 60 ভোল্ট 33.9 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে মাত্র 48,000 টাকায়।
48, মানে 5,000 টাকা ডিসকাউন্ট।
48,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট আছে। নর্মালি তোমার চ্যানেলেই যে এই লুকসের গাড়ি একটা জায়গায় ভিডিও দেখছিলাম যে লাস্ট দাম দিয়েছে 49,000, তার জন্য আমরা এটাকে আরও 1,000 টাকা কমিয়ে দিলাম।
49, হ্যাঁ রাইট।
1,000 টাকায় ডবল ডিস্ক দিয়ে,
ডবল ডিস্ক দিয়ে, প্রজেক্টর হেডল্যাম্প দিয়ে।
প্রজেক্টর হেডল্যাম্প দিয়ে, Bluetooth speaker connectivity, app generate, NFC থেকে শুরু করে সবকিছু আছে।
হ্যাঁ, এনএফসিটাও দেখিয়ে দিই, এনএফসি অনেকদিন দেখানো হয়নি।
এনএফসি দিয়ে দিয়েছে,
এনএফসিটা দেখিয়ে দাও। এনএফসিটা হচ্ছে এখানে জাস্ট টাচ করলেই এটা অন হবে।
অন হবে। যদি ব্যাটারিটা লাগানো নেই, ব্যাটারিটা লাগানো নেই।
আচ্ছা, ব্যাটারিটা লাগানো নেই। আচ্ছা, হ্যাঁ,
এবার এখান থেকে এখানে চ্যাচিস নাম্বার আছে, আমি একবার চ্যাচিসটা দেখাতে বলবো যে দেখুন কতটা শক্তপোক্ত চ্যাচিস আছে, মোটা চ্যাচিস দিয়ে চ্যাচিস নাম্বার দেওয়া রয়েছে এবং যথেষ্ট ভারী গাড়ি।
মোটা চেসিস দিয়েছে, চেসিস নাম্বারও দেওয়া রয়েছে। আচ্ছা, এটা বুট স্পেসটা একটু দেখিয়ে দাও, বুট স্পেসটা একটু দেখিয়ে দাও।
বুট স্পেসটা, হ্যাঁ বুট স্পেসটা যথেষ্ট বড় বুট স্পেস, সাফিসিয়েন্ট বুটসে একটা হেলমেট রাখা যাবে।
হ্যাঁ, সাফিসিয়েন্ট বুট স্পেসও আছে। তো এই যে এই মডেলটা অনেক ব্র্যান্ডেরই আছে, তো মোটামুটি লাস্ট আমাদের প্রাইস আমরা দেখেছি 49, তো সেখানে মানে মার্কেট প্রাইস আর কি।
অনেক ব্র্যান্ডেরই আছে। 49 মার্কেট প্রাইস আছে,
তো সেখানে ইয়াকুজা স্প্যারো পেয়ে যাচ্ছে অনলি 48,000, মানে এটা ব্র্যান্ডের গাড়ি আর কি,
অনলি 48,000। একটা ব্র্যান্ডের গাড়ি এত কিছু ফিচার্স দিয়ে।
ফিচার্স দিয়ে। আর কালার অপশনে তো তিনটে পাবে।
কালার অপশন দুটো কালার আছে, আর একটা হচ্ছে মেরুন পেয়ে যাবে।
আচ্ছা, 72 ভোল্টের প্রাইসটা বলো।
72 ভোল্টে 3,000 টাকা বাড়বে, নর্মাল 72 ভোল্টে 3,000 টাকা বাড়বে।
3,000 টাকা বাড়বে, তাই?
আর এটা হচ্ছে মেন আরেকটা অফার দেবো, সেটা হচ্ছে লিথিয়ামে।
আচ্ছা,
মেন লিথিয়ামে অফার হচ্ছে 60 ভোল্ট 24 অ্যাম্পিয়ার।
24-24 দিয়ে এই গাড়িগুলোকে অফার দিয়ে বল।
হ্যাঁ, 60 ভোল্ট 24 অ্যাম্পিয়ার। দেখুন যারা নাকি মনে করছে পার ডে 15-20 কিলোমিটার চলবে, তাদের জন্য 60 24 ঠিক আছে, 50 থেকে 60 কিলোমিটার মাইলেজ দেবে।
হ্যাঁ, সেটাও ঠিক, হ্যাঁ, একদম, হ্যাঁ, তাহলে ঠিক আছে।
দাম পড়বে মাত্র 55,000 টাকা, অনলি 55,000।
অনলি 55, অনলি 55,000-এ পেয়ে যাবে এটা লিথিয়াম দিয়ে।
3 বছরের লিথিয়াম ওয়ারেন্টি দিয়ে। আর নর্মালি যা যা থাকে আপনার মোটর কন্ট্রোলের উপর 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, আর ব্যাটারি 3 বছর, আর হচ্ছে চার্জার 6 মাস।
মানে অলমোস্ট তাহলে বলা যায় যে লিড অ্যাসিডের দামে লিথিয়াম পাওয়া যাচ্ছে
লেড অ্যাসিডের দামে লিথিয়াম এক হাজার আপাতত। এটাও বলে দিচ্ছি, এই দামটা কিন্তু হোলি অবধি থাকবে, হোলি পর্যন্ত থাকবে।
হোলি পর্যন্ত। হোলি না, ঈদ পর্যন্ত করে দাও না, পুরো এই মাসটাই করে দাও।
সেটা আমাদের কতটা রেসপন্স আছে সেই উপর নির্ভর করবে।
আচ্ছা,
বর্তমানে আমরা এখন অবধি কাস্টমারকে আমরা
কারণ হোলিতে তো খুব একটা বেশি বাকিও নেই তো।
7 দিন আছে আপাতত, হোলি বাকি আছে আপাতত, দেখি কতটা কি রেসপন্স পাই, তারপরে আমরা প্রাইসিংটা করে দেবো,
হ্যাঁ, প্রাইসিংটা কম বেশি করে দেবে, তাই?
যতটুকু আমাদের কাছে স্টক আছে করে দেবো।
তাহলে ফার্স্ট অফার হচ্ছে 48, সেকেন্ড অফার হচ্ছে 51, আর লিথিয়াম দিয়ে 55।
51 লিথিয়াম দিয়ে 55।
আর লিথিয়ামে যা 100 চাই 100 পেয়ে যাবে, 80 চাইলে 80 পেয়ে যাবে।
এবার যে যেমন ভ্যারিয়েন্ট বলবে, 100, 120, 150, যেরকম ভ্যারিয়েন্ট বলবে সেরকম ভ্যারিয়েন্টে হয়ে যাবে।
চলো নেক্সট চলে আসে নিওতে।
নেক্সট নিও, একটা দুটো তিনটে, একটা গ্রে কালার শোরুমের ভেতর রাখা রয়েছে, নর্মাল 12 ইঞ্চি চাকা দিয়ে আছে নিও।
হুম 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 হুম
যা প্রাইস ছিল, আমি 48 ভোল্টের প্রাইস বলছি না, আমার ডাইরেক্ট 60 ভোল্টের প্রাইস 42,000 টাকা, 42,000।
একদম 60 ভোল্টই বলো, 42। নিওতে কোনো ডিসকাউন্ট হচ্ছে না?
নিওতে ডিসকাউন্টের এখনো অব্দি কোনো জায়গা নেই, কারণ নিওতে আমাদের সেরকম কোনো দেয়নি অফার। যেটা দিয়েছে সেটা হচ্ছে রুবিতে।
আচ্ছা রুবি, চলো নিওর প্রাইস তাহলে বলো 42, 60 ভোল্টে।
এবার নিও 42,000, এবার 60 ভোল্ট। এবার কেউ যদি মনে করে 60-24 লিথিয়াম দিয়ে নেবে, নর্মালি আপনার দাম পড়বে 48,500 টাকা।
48,500 টাকা। চলো র্যামিতে চলে আসি।
র্যামি তিনটে কালার আছে, একটা দুটো তিনটে, তিনটে কালার, আর একটা টিপ কালার, একটা গ্রে কালারও পেয়ে যাবে।
হুম হুম একদম, এইটা তো খুব অ্যাট্রাকটিভ কালার হয়। হুম হুম
নর্মালি আপনার যা দাম ছিল সেই দামই আছে 39,000 টাকা 60 ভোল্টে।
এটাতে কোনো অফার নেই তাহলে?
না, এটাতে আপাতত কোনো অফার নেই। 12 ইঞ্চি চাকা করে, অফার বলতে নেই বলাটা ভুল, গাড়ির দাম 12 ইঞ্চি চাকা করেছে, আমরা প্রাইসটা একই রেখেছি এখন অবধি, হোলি অবধি আপাতত একই থাকবে, হ্যাঁ একই রয়েছে।
হুম একদম, 2000 টাকা বেড়ে যাওয়ার কথা ছিল, বাট একই রয়েছে। চলো নেক্সট রুবি।
নেক্সট যেটা আর একটা অফারে চলে এসেছে, রুবি আপডেটেড ভার্সন, 12 ইঞ্চি চাকা দিয়ে, পিছনে গ্র্যাবরেলটা একটু দেখা, ব্যাকে 10, পিছনে গ্র্যাবরেলটা একটু দেখাতে বলবো, এটা চেঞ্জ করে দিয়েছে, ফুটরেস্ট দিয়ে দিয়েছে, ফুটরেস্টের প্যাসেজ দিয়ে দিয়েছে, আমি ডিকিতে দেখিয়ে দিচ্ছি, এই যে ফুটরেস্ট দিয়ে দিয়েছে, গাড়ির সাথে ফুটরেস্টও দিয়ে দিয়েছে।
হুম রুবির চাকাটাও বেড়ে যাচ্ছে, দেখি 12 ইঞ্চি চাকা, ফ্রন্টে 12, ব্যাকে হচ্ছে 10। এইটা চেঞ্জ করে দিয়েছে। হুম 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 আচ্ছা, ফুটরেস্ট যেখানে রয়েছে, মানে আচ্ছা গাড়ির সাথে ফুটরেস্টও আছে।
কন্ট্রোলারটা দেখিয়ে দিই,
এটাও কি স্মার্ট কন্ট্রোলার দিয়েছে নাকি?
স্মার্ট কন্ট্রোলার দিয়ে দিয়েছে, স্মার্ট কন্ট্রোলার দিয়ে দিয়েছে।
এটাও স্মার্ট কন্ট্রোলার দিয়ে দিয়েছে। মানে 48, 60, 72 তিনটেই হবে আর কি।
48, 60, 72 তিনটেই হবে।
হুম হুম
48 ভোল্টের দাম বলছি না, নর্মালি 60, 48 ঠিক আছে, 48 34,999,
না 4800 বলো, 34,900 নেবে মানে অন।
সরি ভুল বললাম, যেটা আগের দাম ছিল, এটা 34,999, বর্তমানে 48 ভোল্টের দাম 33,999, 1000 টাকা কম,
আচ্ছা আগের দাম ছিল, হ্যাঁ হ্যাঁ, মানে 1000 টাকা কমেছে। আর তিনটে,
1000 টাকা কমেছে, 34,000 টাকা দাম আছে। আর যে কেউ যদি 60 ভোল্টে নেয় নর্মালি ডেফিনেটলি 1000 টাকা কমে যাবে, 37,000 টাকা।
আর যদি কেউ তিনটে নিতে চায় সেই অফারটা বলো।
যদি কেউ তিনটে নিতে চায় তাহলে আগে 1 লাখ ছিল, এখন 96,000 টাকা, 96,000, 4,000 কমে যাবে, তিনটে গাড়ি 96,000।
আগে ছিল 1 লাখে 96, মানে যদি কেউ তিনটে নেয় তাহলে 4000 কমেছে, আর সিঙ্গেল নিলে 1000 টাকা কমেছে।
লিথিয়াম সিঙ্গেল নিলে 1000 টাকা কমবে, যেটা নাকি আপনার 38,000 টাকা দাম ছিল 5টা ব্যাটারিতে, এখন হয়ে গেছে 37,000 টাকা, যেটা 35,000 টাকা ছিল সেটা হয়ে গেছে 34,000 টাকা।
34,000 টাকা। এটা গেল রুবি।
লিথিয়ামটাও বলে দিই, লিথিয়ামটা 60 ভোল্ট 24 অ্যাম্পেয়ার, 3 বছরের ওয়ারেন্টি দিয়ে 60 থেকে 70 কিলোমিটার মাইলেজ পাবে, 1000 ওয়াটের যেহেতু মোটর আছে, দাম পড়বে মাত্র 44,500, 44,500।
লিথিয়ামটা বলো। হুম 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 44,500। আর মাইলেজটা বলো কত যাবে মোটামুটি ওটাতে?
সরি, Mileage 60 থেকে 70 কিলোমিটার অ্যাপ্রক্সিমেট মাইলেজ দিয়ে দেবে।
Mileage
এছাড়া তো সব রকম ভ্যারিয়েন্ট আছে আমার কাছে, অ্যাডভান্টেজ ব্যাটারি আছে, ম্যাক্স ভোল্ট ব্যাটারি আছে, যে কাস্টমার যেই ভ্যারিয়েন্টে যেই মাইলেজে নিতে চায় সেই মাইলেজে আমরা দিয়ে দেবো।
60 থেকে হুম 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 পেয়ে যাবে আর কি। আর এটাতে কালার অপশন তিনটে আছে, বা আরো দুটো কালার হয় আর কি।
কালার অপশন তিনটে আছে, আরো দুটো কালার হয়, একটা হচ্ছে পিকক ব্লু আর একটা হচ্ছে গ্রে।
আর গ্রিনও আছে একটা।
গ্রিনও আছে, গ্রিনটা অতটা পাওয়া যায় না, বাট গ্রেটা দুটো কালার, পিকক ব্লুটা নেই আমার কাছে, গ্রেটা পেয়ে যাবে।
চলো এখানে যে কটা ছিল সেগুলো দেখলাম, এবারে ভিতরে যাই, স্টকটা দেখি।
তো নেক্সট আমরা ইয়াকুজা আরো আছে, মডেল আছে, সেটা দেখাই। তো আমরা ফিরদোস থেকেই শুরু করি।
সবার আগে ফিরদোসে চলে আসে, যারা নাকি ছোট গাড়ি, কম্প্যাক্ট গাড়ি পছন্দ, একটাই আছে।
আচ্ছা, ফিরদোসটা একটাই পড়ে আছে তো নাকি? অফার দিয়ে দাও না এটাতে।
অফার লাস্টে 45,000 টাকা বিক্রি করতাম আমরা 60 ভোল্টে, চলো 3,000 টাকা ডিসকাউন্ট, 42,000 টাকা।
42।
আমার কাছে তিনটে গাড়ি পুরোনো স্টকে রয়েছে, তিনটে গাড়িতে আমি একটা অফার দিয়ে দিচ্ছি, কারণ
হুম হুম এটা হচ্ছে ফিরদোস, 45,000 প্রাইস ছিল, 60 ভোল্ট, তাই তো?
60 ভোল্টে
60 ভোল্টে 45,000 ছিল, এখন হয়ে গেল এটা 42,000।
42,000 সিঙ্গেল পিসি আছে, যে আসবে হোলির আগে 42,000 দিয়ে দেবো।
সিঙ্গেল পিসি আছে,
55 টপ স্পিড আছে,
55 টপ স্পিড আছে। আর যারা ছোট হাইটের গাড়ি চাইছে তাদের জন্য বেস্ট গাড়ি, হ্যান্ডেল বারের সাথে হেডলাইট।
হেডলাইট আছে। আরেকটা গাড়ি আমি যেটা দিয়ে দিচ্ছি, এটাও আমার কাছে প্রায় মাসখানেক ধরে আছে,
আমরা পরে আসছি, রন ফ্ল্যান্টে পরে আসছি। আমরা ইয়াকুজা দেখছি, তো ইয়াকুজা 12 ইঞ্চিগুলো দেখে নিই এবার।
12 ইঞ্চি ইয়াকুজা, 12 ইঞ্চি ইয়াকুজা সোফি, সবাই জানে কম বেশি, অ্যালয় হুইল দিয়ে 1200 ওয়াটের মোটর আছে।
সোফি আছে। হুম হুম হুম
নর্মালি 48 60 72-এর কন্ট্রোলার আছে, আমরা 60 ভোল্টে বিক্রি করি।
হুম
60 ভোল্ট 33.9 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে মার্কেট প্রাইস থাকে 58,000 টাকা, যেটা আমরা লাস্ট ভিডিওতেও 58,000 টাকা করেছি।
হুম হুম 58,
হোলির আগে অবধি, হোলি অবধি যে স্পেশাল অফার থাকবে 2,000 টাকা ডিসকাউন্ট, 56,000।
55, না 55,
55-এ আসবে না দাদা, 55-এ, কারণ অতিরিক্ত আমরা সারা বছর আমরা একটা যে প্রাইসে সেল করি তুমিও জানো সেটা।
একদম একদম
নর্মালি 56,000 টাকায় এই দুটো গাড়ি আমরা দিয়ে দেবো 56,000,
56,000, তাই তো? চলো, সোফি পেয়ে যাচ্ছে, ইয়াকুজা সোফি 12 ইঞ্চি চাকা দিয়ে, 1200 মোটর দিয়ে অনলি 56,000, 12 12 চাকা, 56।
1200 মোটর দিয়ে, 12 12 চাকা আছে এটা, 12 12, 56,000।
Next
Next utility, Utility একটাই কালার রয়েছে, সেটা আজকেই সোল্ড আউট হলো।
utility. আরেকটা কালার ছিল, সেটা আজকেই সোল্ড আউট হয়ে গেল। হ্যাঁ,
একটা কালার রয়েছে, যেহেতু লাস্ট কালার বুঝতেই পারছো, যখন কাস্টমারকে আমি যখন অপশান দিতে পারি না তখন আমার দাম অনেক ড্রপ হয়ে যায়।
হুম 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 চলো ড্রপ করে দাও।
চলো 45,000 টাকা গাড়ির দাম, চলো 2,000 টাকা ডিসকাউন্ট, 43,000 টাকা।
43।
এই কালারটার জন্যই 43,000। যদি অন্য গাড়ি চলে আসে তখন কাস্টমার যদি বলে আমাকে যে এইটা 45,000 43,000 টাকা দাও, আমি কিন্তু দিতে পারবো না,
অনলি এই কালারটা আর সিঙ্গেল পিসই আছে আপাতত। তো এটা 43,000 পেয়ে যাচ্ছে, যার আগে আসবে সেই পাবে।
সেই পাবে একদম।
চলো নেক্সট জুনেদ।
নেক্সট জুনেদ, এটাও সিঙ্গেল পিস আছে, এটাও একটা অফার দিয়ে দেবো। চলো সিঙ্গেল পিসের গাড়ি আমি অফার দিয়ে দিচ্ছি, আমরা বিক্রি করেছি 43,000 টাকায়, 41,000 টাকা দিয়ে দেবো, 2,000 টাকা 60 ভোল্টে।
হ্যাঁ, 41, মানে 2,000 টাকা এখানেও লেস।
আমি যা দাম বলছি সব কিন্তু 60 ভোল্টে বলছি।
60 ভোল্ট, 60 ভোল্ট, 32.9, 33.9।
60 ভোল্ট 33.9, 33.9 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে,
আর সব মোটামুটি মাইলেজ যেগুলো বললাম মোটামুটি কত পাবেই একদম।
60 থেকে 70 পাবেই। আর যদি স্টার্টিং একদম কন্টিনিউ চালায় 80 প্লাস, 80 প্লাস পাবে।
80 প্লাস পাবে। ফার্স্ট মোডে চালাতে হবে
ফার্স্ট মোডে চালাতে হবে, 25 থেকে 30 টপ স্পিড রাখতে হবে, এটা সবাই জানে।
একদম, সবাই জানে। এটা প্রাইস হলো 41।
41,000।
চলো নেক্সট।
নেক্সট চলে আসি ইয়াকুজা সবচেয়ে লেটেস্ট মডেল, যেটা মাসখানেক হলো হয়েছে অলরেডি, লোটাস।
এটা হচ্ছে লোটাস, লোটাস, হ্যাঁ।
লোটাস আটটা কালার ছিল, দুটো কালার এই মুহূর্তে রয়েছে, একটা গ্রে কালার, একটা হচ্ছে হোয়াইট কালার।
হুম হুম এটাতে অফার দেবে নাকি?
এটা আমরা অফার বলতে লাস্ট ভিডিওতে তোমার দাম ছিল 46,000 টাকা, 45,000 টাকা দেবো।
45 করে দাও। হ্যাঁ, তো এটাতে মেন যেটা আমি দেখি যে এই যে ডিআরএল এর পোর্শনটা বেশ ভালো আছে, আর এখানে প্রজেক্টর হেডল্যাম্প বাকি গাড়িতে সব কম বেশি সেমই আছে, আর একটু কোয়ালিটিটা এটা বেটার রয়েছে।
চলো 45,000 টাকা। এখানে এলইডি ডিআরএল আছে, প্রজেক্টর হেডল্যাম্প আছে, Quality better.
Price তাহলে এটা হলো কত? 40, 45।
45,000, 60 ভোল্ট, 33.9 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে।
চেরিও একটা সিঙ্গেল পড়ে আছে নাকি?
চেরিও একটা সিঙ্গেল পড়ে আছে, তোমার আগের ভিডিওতেই আমি দিয়েছিলাম একটা প্রাইস, তোমার সেটা দিয়েছিলাম 43,000, এটা দিয়ে দিলাম 42,000।
হ্যাঁ। 41, 41,
42 না, 41-এ হবে না, 42,000। দেখো একটা গাড়ি বিক্রি করবো অন্তত, যেহেতু লাস্ট স্টকে রয়েছে 1000 1200 1500 টাকা তো রাখবো আমি, এই জন্য, কারণ সার্ভিসও দিতে হবে এর জন্য।
সে তো অবশ্যই
কারণ তুমি জানো এটা 45-এর নিচে কোথাও বিক্রি নেই, 45-এর নিচে কোথাও বিক্রি নেই, যেহেতু একটা কালার রয়েছে, একটু ডিমান্ডিং কালার, মেরুন কালারটা এমনটা নয় যে ডিমান্ড নেই।
বিক্রি নেই আর কি। একদম একদম। আর প্রজেক্টটা হেডল্যাম্পের সাথে আছে।
প্রজেক্টটা হেডল্যাম্প যেহেতু একখানা রয়েছে তার জন্য এটা 42,000-এ দিয়ে দেবো, 42।
42, চেরি পেয়ে যাচ্ছে 42। নেক্সট রাপ্তা।
নেক্সট রাপ্তা, আমার কাছে দুটো কালার রয়েছে, একটা হচ্ছে হোয়াইট কালার যেটা খুব ডিমান্ডিং কালার, আমি তিনটে এনেছিলাম, একটা হোয়াইট রয়েছে, আর একটা খুব ডিমান্ডিং কালার রয়েছে আমার গোডাউনে, সেটা হচ্ছে peacock blue কালারটা, যেটা সচরাচর থাকে না, পিকক ব্লু কালারটা রয়েছে।
বিশাল ডিমান্ডিং। Yellow, peacock blue colour.
কাস্টমার যদি আসে
এটাতে আমি চাইবো না যে তুমি এটা অফার দিয়ে দাও
এইটাতে দেখো, এগুলো প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি, নর্মালি মার্কেটে 50,000 টাকা নিচে বিক্রি হয় না।
একদম। হ্যাঁ,
60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার 50,000 টাকা দাম, আমি সারা বছরই এই গাড়িটা 48,000 টাকা বিক্রি করি।
48,000-এ রাপ্তা পেয়ে যাচ্ছে।
48,000-এ 60 ভোল্ট 33.9 অ্যাম্পিয়ার, 12-12 চাকা, অ্যালয় হুইল, প্রজেক্টর হেডল্যাম্প, চারটে প্রজেক্টর ল্যাম্প আছে।
আর রাপ্তাতে চারটে প্রজেক্টর লাইট আছে। আচ্ছা, রাপ্তা পেয়ে গেলে 48,000-এ।
48,000-এ।
চলো আর একটা যেটা বলছিল, আচ্ছা এর কালার অপশন দেখিয়ে দিই, আর যেটা নিউয়ার কালার অপশন, এটা গ্রেটা একটা
নিউ ইয়াকুজা নিউ, এই যে কালারটা, একটা কালার, বাইরে তিনটে কালার দেখালাম, এই একটা কালার আছে, এই কালারটা পেয়ে যাবে, সেম একই আছে। রন ফ্ল্যান্ট অফার 49,500, দাম
অফার অফার। চলো, এটা তো ছিল প্রাইস, হ্যাঁ এটা তো প্রাইস ছিল। এটা রন ফ্ল্যান্ড ম্যান্টিস হচ্ছে 46, আর এক একটা কমিয়ে দিতে পারতো।
46,000, 46,000। আর আমার দাদা এই আমার 46-এ দিচ্ছি, তা আমার হয়তো 500 টাকা মাইনাস আছে, 46,000
46,000 পেয়ে যাচ্ছে রন ফ্ল্যান্ডের ম্যান্টিস, একটাই রয়েছে, যার লাগবে নিয়ে যাও।
একটাই রয়েছে, যা লাগবে। হ্যাঁ 46।
নেক্সট প্রকৃতির নতুন মডেল এসেছে, প্রকৃতির মডেল।
এইবার আমি বলতে চাই, এতক্ষণ ইয়াকুজার গাড়ি দেখালাম, আমি আমার গোডাউন থেকে কয়েকটা প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি দর্শকদের জন্য নিয়ে এসেছি, যে যারা নাকি একটু প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি পছন্দ করে।
হুম হুম হুম
এই লুকসের গাড়িটা, স্পেসিফিক্যালি এই লুকসের গাড়িটা প্রকৃতি ব্র্যান্ডে, যারা প্রকৃতি ব্র্যান্ডকে চেনে, ন্যাচারালি প্রকৃতি যদি নাও চেনে, বিগ বুলকে চেনে।
হুম বিগ বুলকে চেনা, টোটো, টোটো, বিগ বুল টোটো।
বিগ বুলের একটা বিগ বুল টোটো, বিগ বুলেরই সাব পার্ট হচ্ছে প্রকৃতি।
প্রকৃতি, হ্যাঁ
প্রকৃতির গাড়ি, ফাইবার কোয়ালিটি দেখতে পারবো। এই সেগমেন্টের অনেক গাড়ি আছে, অনেক গাড়ি আছে এরকম এই লুকসের গাড়ি, সামনে এই এলইডি লাইট আছে, এখানে সবাই দেখেছে।
অনেক বেটার, হ্যাঁ একদম। আর দুটো কালারই, মানে এটা কালারটা তাও তো লোকে দেখেছে, বাট এই কালারটা দেখেনি।
আমি সাধারণ এই কালারটা রোজ গোল্ড কালারটা ইউনিক কালার।
ফরওয়ার্ড গেল। এটাতে 12 ইঞ্চি হুইল রয়েছে, বোথ সাইড।
একবার ডিশটা দেখাতে বলবো একবার।
আচ্ছা, বোথ ডিস্ক আছে তো সামনে পিছনে?
না, এটা ফ্রন্টে ডিস্ক আছে, পিছনে ড্রাম আছে, ফ্রন্টে ডিস্ক পিছনে ড্রাম আছে।
আচ্ছা, পিছনে ড্রাম ব্রেক রয়েছে। হুম।
নর্মালি আমরা দুটো ভ্যারিয়েন্টে হয়, এনএফসি দিয়েছে, রিমোটও দিয়েছে, এনএফসিও আছে, রিমোটও আছে, বাদ বাকি যা ফিচার্স কম বেশি সেম আছে।
আচ্ছা, এটাতে আবার দেখছি এনএফসি কিও দিয়েছে, বাহ। হুম।
মার্কেটে আরো দু চারটে কোম্পানি আছে, তুমি নামটা বলছি না আমি।
মোটর 1200।
1200 ওয়াটের মোটর আছে, 55 টপ স্পিড আছে।
আচ্ছা প্রাইস বলো, বাকি গাড়ি দেখে নিয়েছে লোকে, প্রাইসটা বলো দেখি, প্রাইসটা কি হবে?
প্রাইস এই সেগমেন্টের গাড়ি, মাইলেজটা বলে দিচ্ছি 100 থেকে 120 কিলোমিটার।
আচ্ছা,
এমআরপি আছে, সবচেয়ে কম দাম আছে 74,000।
মানে কত কত ভোল্ট কত অ্যাম্পিয়ারে বলছো?
60 volt 45 ampere original graphene battery দিয়ে, যেটার অ্যাকিউরেট মাইলেজ হচ্ছে 100 থেকে 120 ইন বিটুইন কাস্টমার পাবেই 100%।
হুম হুম পাবেই একদম, হ্যাঁ।
নর্মালি এটার মার্কেট প্রাইস থাকে 74,000 টাকা।
ওই 72 74 এরকম বিক্রি হয়।
72-74-এর মধ্যে আমরা স্পেশাল অফার হোলি উপলক্ষে আমরা দিচ্ছি এটা 71,000 টাকা।
69, 69, 69,
না দাদা, আসবে না, এত কমে হলে তো হয়েই যেত। 71,000 টাকায় আমরা এটা দিয়ে দিতে পারবো, 71,000।
71,000।
এবার কাস্টমার যদি বলে যে আমরা 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ার নেবো বা 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার গ্রাফেন ব্যাটারি দিয়ে নেবো, তাহলে 5-6 হাজার টাকা আরও কমে যাবে।
আর একটু কমে যাবে। আর যদি লিড অ্যাসিড নিয়ে আরো কমে যাবে, আরো কমে যাবে।
লেড অ্যাসিড নিলে আরও কমে যাবে।
আর লিথিয়াম দিয়ে একটা অফার দাও তো, লিথিয়াম দিয়ে এটা 60-24 দিয়ে একটা অফার দিত, এটা
এটা নন লিথিয়াম দিয়ে এই গাড়িটা 60-24 দিয়ে নর্মালি ওই 8-6, 8-6 থেকে 8 হাজার টাকা মতো বাড়বে, বাড়বে একদম।
বাড়বে, মানে 78-78 মতো যাবে আর কি।
এগুলো নর্মালি এই ব্যাটারিটা যা ব্যাটারি দেওয়া আছে 1000 সাইকেলের গ্রাফাইন ব্যাটারি দেওয়া আছে, 1000 সাইকেলের 3 বছর আরামসে চলবে।
1000 সাইকেল মানে 3 বছর আরামসে চলবে,
ফাইবার কোয়ালিটি সেই লেভেলের আছে, অনেক বেটার।
অনেক আগের থেকে অনেক মানে
আমি অনেক ভাবনা চিন্তা করে মার্কেটে এই গাড়ির অনেক আছে আমাকে বলেছিল, বাট আমি এই মডেলটা এনেছি কারণ এই মডেলটা আমি চালিয়েছি, চালিয়ে দেখেছি, ভালো মতো ফাইবার কোয়ালিটি জাজ করেছি।
ফাইবার কোয়ালিটি বোঝাই যাচ্ছে আর কি,
এবার দেখে সব থেকে বড় কথা প্রকৃতি, এরা কখনো প্রাইসের সাথে কম্প্রোমাইজ করে না।
কম কম, হ্যাঁ এটা কিন্তু ঠিক,
এরা প্রাইসের সাথে কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করে না, প্রাইসের সাথে কম্প্রোমাইজ করে না। এদের মেন মোটো হচ্ছে দাম বেশি হোক কিন্তু কোয়ালিটি ভালো।
কিন্তু কোয়ালিটি আছে। তো প্রকৃতির কি একটাই মডেল আছে নাকি?
সে আপাতত একটা এনেছি, এছাড়া প্ল্যানিং করছি আরও কিছু ট্রেন্ডিং মডেল আছে প্রকৃতিতে, সেই মডেলগুলো আনবো।
চলো, এটা গেল প্রকৃতির, এটা common model, but quality আছে এটাতে।
হ্যাঁ, 71,000, 100 থেকে 110 কিলোমিটার গ্রাফাইন দিয়ে।
স্টার্টিং প্রাইস হলে 71, রাফাইন দিয়ে, রাফাইন দিয়ে। আর একদম লোয়েস্ট প্রাইসটা বলো তো, মানে 60 ভোল্ট 28 অ্যাম্পিয়ার যদি দিয়ে যদি কেউ নেয়
60 28টা আমি করি না দাদা, 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ারে 66,000 টাকা দাম পড়বে, 66,000, 66।
66,000, তাহলে স্টার্টিং বলা যায় 66। নেক্সট ইরাহি বাস।
ইরাহি বাস, এটা নিয়ে আর কিছু বলার নেই।
হুম
এটা ওয়ান অফ the premium সেগমেন্টের গাড়ি আছে, কম বেশি কাস্টমার সবাই জানে, আমার যথেষ্ট ভালো রেসপন্স আছে এই গাড়িটাতে।
হুম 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 হুম
এবার আমি একটু কম্প্যারিজনে চলে আসছি, ইরাহি বাস আর সেম দেখতে আরেকটা গাড়ি আছে মুদিতের রেঞ্জার, দুটোই সেম ভ্যারিয়েন্টে আছে, 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ার।
হুম মুদিত রেঞ্জার আর কি,
এটা আছে হচ্ছে এমটেক ব্যাটারি দিয়ে, এটা আছে হচ্ছে আপনার এনাট্রন ব্যাটারি দিয়ে, দুটোই গ্রাফেন ব্যাটারি।
দুটো একই গাড়ি, একই সবকিছু, শুধু প্রাইস পয়েন্টে কি একই?
প্রাইস পয়েন্ট ডিফারেন্স আছে দাদা, প্রাইস পয়েন্ট ডিফারেন্ট, ইরাহির price point different because of ইরাহির motor controller 1.5 বছরের ওয়ারেন্টি আর মুদিতের মোটর কন্ট্রোলার 1 বছরের ওয়ারেন্টি।
হুম আচ্ছা
নর্মালি এটার মার্কেট প্রাইস থাকে 75,000 টাকা, আমরা সারা বছর বিক্রি করি 72,000 টাকায়। হোলি উপলক্ষে আমরা 72,000 টাকাই বিক্রি করছি, সাথে গার্ড ফ্রি, 3,000 টাকার গার্ড থাকে, গার্ডটা ফ্রি, গার্ডটা ফ্রি।
আচ্ছা, গাড়িটা ফ্রি করে দিচ্ছ,
কোনো কাস্টমার যদি মনে করে আমি গার্ড নেবো না, তাহলে 2,000 টাকা মাইনাস।
3,000 টাকা কমে যাবে। কেন 2,000 টাকা কমে যাবে?
না দাদা, গার্ড লাগে যখন লাগাবে 2,000 টাকা, যখন আমরা কিনে আনছি তখন তার সাথে লেবার কস্ট অ্যাড হয়ে যাচ্ছে, এই জন্য 2,000 টাকা মাইনাস 70,000 টাকা একদম।
আচ্ছা, তাহলে 70,000 টাকা পেয়ে যাবে ইরাই। চলো নেক্সট রেঞ্জারটা বলো।
এইটা রেঞ্জার আমরা সারা বছর 68,000 টাকায় বিক্রি করি,
হুম
একটাই কালার রয়েছে, 65,000 টাকা, 65,000,
65, 65,000, 70,000।
65,000, 70,000।
আর যদি কেউ গার্ড লাগায় তাহলে 72,000 টাকা।
এবার যদি কেউ 2,000 টাকা এক্সট্রা গাড়ির সাথে লাগাতে হবে, যদি মনে করেন 7 দিন 10 দিন পরে এসে লাগাবেন তাহলে হবে না। গাড়ির সাথে লাগালে গাড়ির সাথে দিয়ে, যদি আমার কাছে নাও থাকে, যদি গাড়ির সাথে প্রাইসটা দিয়ে যায়, আমরা পুরো অফার প্রাইসেই করে দেবো।
করে দেবে। তো মোটামুটি আজকে তাহলে যে কটা ছিল সব কটা তো দেখলাম, আর অফারে যে কটা গাড়ি ছিল সব কটা ফাটাফাটি অফার। ফিরদোসে অফার আছে, এদিকে ম্যান্টিসে অফার রয়েছে, এদিকে ইউটিলিতে অফার রয়েছে, এদিকে জুনেতে অফার আছে, আর এদিকে চেরিতে অফার আছে।
ইউটিলিটি অফার রয়েছে, চেরিতে অফার আছে, মেন অফার রয়েছে ইয়াকুজা রুবি।
রুবিতে তো মোটামুটি সবাই অফার জানে যে রুবিতে থাকবে।
রুবিতে অফার জানে কম বেশি, 37,000 টাকা দাম।
একদম।
আবারও বলে দিচ্ছি, 38,000 টাকা যেটা বিক্রি করতাম, 37,000 টাকা দাম।
হুম
37,000 টাকা দিয়ে আপনারা 60 ভোল্ট 33.9 অ্যাম্পিয়ার ব্যাটারি, এক বছরের মোটর কন্ট্রোলার ব্যাটারি হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আর হচ্ছে আপনার চার্জার হচ্ছে 6 মাস।
হুম সার্ভিসের ব্যাপারটা বলে দাও।
সার্ভিস হচ্ছে আমাদের কৃষ্ণা মোটরসের পক্ষ থেকে আমরা তিনটে ফ্রি সার্ভিস কাস্টমারকে প্রোভাইড করি এক বছরের মধ্যে, ফার্স্ট, সেকেন্ড আর ফোর্থ।
হুম
থার্ড সার্ভিস হচ্ছে চার্জেবল।
হুম
আপনারা যারা মনে করছেন, আমরা সবথেকে বড় কথা একটা অরূপদা তোমাকে বলে দিই, আমরা এটা কাস্টমারদের বলতে চাই, আমরা ম্যান্ডেটারি সার্ভিস প্রোভাইড করি কাস্টমারদের।
হুম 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 হুম
আমরা এমন অনেক ডিলার আছে যারা নাকি কাস্টমারদের বলে গাড়ি আনতে হবে না, যদি প্রবলেম হয় তবে নিয়ে আসবেন।
আচ্ছা,
আমরা এই কথাটা কাস্টমারকে কখনো বলি না, যদি প্রবলেম হয় বরাবরই ফ্রি সার্ভিস থাকে।
তোমাদের তো বরাবরই ফ্রি সার্ভিস থাকে।
আমরা কাস্টমারকে বরঞ্চ ফোর্স করি যে আপনার 3 মাস পর আমার কাছে নিয়ে আসুন গাড়িটা, প্রবলেম না থাকলেও।
অ্যাকচুয়ালি গাড়িটা সার্ভিস করা তো দরকার, মেনটেনেন্স, রাইট।
মেনটেনেন্সটা মাস্ট। আমার মনে হয় যে কাস্টমার ফ্রি সার্ভিস পাচ্ছে তার সেটা করা উচিত।
হুম
এবং এটাও বলে দিই, দূরের কাস্টমার যদি হয়, তারা যদি না আনতে পারে, তারা নিয়ারেস্ট কোনো জায়গা থেকে সার্ভিস করে আমাকে যদি ছবি পাঠিয়ে দেয়, আমি সেটা ওয়ারেন্টি ক্লেমে পাঠিয়ে দেবো।
হুম
ইন ফিউচার যদি কোনো ওয়ারেন্টি ক্লেম হয়, কোম্পানি থেকে যাতে ইজিলি ওয়ারেন্টিটা পেয়ে যায়।
হুম পেয়ে যায় আর কি। বাহ, এই ফেসিলিটিটা, এটা নতুন ফেসিলিটি আর কি।
কারণ তুমিও জানো কোম্পানি, কারণ তুমিও জানো যে যখন কোনো ওয়ারেন্টি জিনিস আছে, কৃষ্ণা মোটরস ওয়ারেন্টিটা দেয় না, ওয়ারেন্টিটা দেয় হচ্ছে কোম্পানি।
একদম একদম কোম্পানি, হ্যাঁ
এবার কোম্পানি যখন ওয়ারেন্টিটা দেবে, কোম্পানি দেখবে যে কাস্টমার ঠিক টাইমে সার্ভিসিংটা করছে কি করছে না, এবং সার্ভিসিংটা করানোর রেসপন্সিবিলিটিটা যতটা কাস্টমারের থাকে ততটাই আমাদের থাকে।
একদম। এটা অ্যাকচুয়ালি পেট্রোল গাড়ি যেরকম রুলস এন্ড রেগুলেশন থাকে সেরকমই রয়েছে আর কি।
পেট্রোল গাড়ি একদমই না। অনেকে ভাবে যে ব্যাটারি গাড়ি সার্ভিসিংয়ের কী ব্যাপার আছে, কিন্তু শর্ট সার্কিটের ব্যাপার থাকে, অনেক প্রবলেম থাকে।
হুম হুম
আমরা কাস্টমারকে বলি আপনি গাড়ি চালান বা না চালান, 3 মাস মেনটেন করুন, 3 মাস অন্তর অন্তর সার্ভিসটা করান। আমাদের সার্ভিস ডেটটাও বলে দিই, নর্মালি আমাদের সার্ভিস ডেট শনিবার আর রবিবার ছিল, বর্তমানে আমাদের কাজের প্রেশারটা বেড়ে গেছে, তার জন্য আমরা সার্ভিস ডেটটা আরেকদিন এক্সটেন্ড করে দিয়েছি, শুক্র শনি রবি।
হুম হুম বাহ, 3 দিন।
শুক্র শনি রবি 3 দিন সার্ভিস হয়। যারা মনে করছেন সার্ভিস করাবেন, 11টা থেকে 12টা 12:30টার মধ্যে গাড়ি নিয়ে চলে আসলে সার্ভিস করে দেবো।
চলো তাহলে ভিডিওটা মোটামুটি আমরা লাস্টের দিকেই আছি।
হ্যাঁ, আর আমার নর্মালি আমরা এটাও বলে দিই যে আমাদের উইক ডেজ থার্সডে ক্লোজ থাকে, বৃহস্পতিবার বাদ দিয়ে রোজ খোলা 10:30 দিয়ে 7:30 অবধি।
আচ্ছা, আর গড়িয়া ব্রাঞ্চটা?
গড়িয়া ব্রাঞ্চও সেম, বৃহস্পতিবার ক্লোজ, গড়িয়া ব্রাঞ্চ ওপেন হয় 11টার দিয়ে 7:30।
আচ্ছা, তো সেটা স্ট্যান্ডার্ড টাইম আর কি।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড টাইম।
আর ফোন করার জন্য যখন ইচ্ছে ফোন করুন নাকি?
ফোন করার জন্য যখন ইচ্ছা ফোন করতে পারে কাস্টমারকে।
এবার আমাদের কাস্টমার আমাদের ফোন করতে পারে, আমাদের ফাইন্যান্স আপনার ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড এবং হচ্ছে সব রকমই আছে, বাজাজ ফিনান্স তো আছেই, সব রকম আছে।
ওসব তো আছেই। হুম হুম হুম
যা যা finance facility, minimum down payment 20 to 25%, zero down একমাত্র ডেবিট যদি ফাইন্যান্সের বাজাজ ফিনান্সের অ্যাপ্রুভাল লিমিট থাকে তাহলে হয়ে যাবে।
বাজাজ ফিনান্স থাকে আর কি। চলো ভিডিওটা শেষ করো, ভিউয়ারদের জন্য কিছু বলো দাও।
ভিউয়ার্সদের একটা কথাই বলবো, দেখুন আমরা হয়তো সারা বছর আমরা আপনাদেরকে যত গিফট বলতে দাদা আমরা যে প্রাইজে দিচ্ছি আমরা সারা বছর এটাই তোমাকে বলতে যাচ্ছিলাম আমি, আমরা
আচ্ছা গিফটের ব্যাপারটা বললে না তো, গিফটে ভুলে গেলাম না। কৃষ্ণা মোটর প্রথম থেকে একটা কি কভার দিয়ে যায়, হেলমেট দেয়,
না দেখো আমরা হচ্ছে সারা বছর আমরা ওই মানে তথাকথিত যে অফার বা একটা অফার মার্কেটিংয়ে আমরা বিশ্বাস করি না, আমরা সারা বছরই একটা নমিনাল প্রাইসে গাড়ি স্ট্যান্ডার্ড প্রাইসে মেনটেন করি যতটুকু আমার করা।
স্ট্যান্ডার্ড প্রাইস আর কি।
যে তুমি একটা জিনিস হয়তো দেখে থাকবে আমার কাছে আজকে আমি যে অফারে বললাম অন্য দোকানে সারা বছর তার থেকে বেশি দামে বিক্রি করে, আমরা সেই প্রাইসটা মেনটেন করি, সেই প্রাইসটা মেনটেন করে সারা বছর আমরা গাড়ি বিক্রি করি।
একদম সেটা ঠিক। হ্যাঁ,
তো
সেই প্রাইসটা মেনটেন করে সারা বছর বিক্রি করি আর গিফটও দিই, তো এবারেও দেবে।
গিফট নর্মালি কাস্টমার আসলে একটা হেলমেট প্রোভাইড করে দেবো, একটা হেলমেট প্রোভাইড করবো।
এক্স্যাক্টলি সেটাই বলছিলাম
তাছাড়া তো তিনটে ফ্রি সার্ভিস সব কিছু পাচ্ছে কাস্টমার আমাদের থেকে।
একদম।
তো কাস্টমারদের একটা কথাই বলবো, আপনারা আসুন, গাড়ি দেখুন, টেস্ট রাইড করুন, পছন্দ হলে অবশ্যই নেবেন।
চল শেষ করি নাকি?
একদম।